ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার নাম কি?
নুসরাত।
ও, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
ছোট একটা ভাই আছে আর আব্বু আছে আর সৎমা, আম্মু মারা গেছে।
ও, তো আপনি কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন আসলেন?
একটা ভালো সুন্দর মনের মানুষ চাই, সারা জীবন আমার পাশে থাকবে।
ও, তা আগে পরে প্রতিবেদন আসছিলেন?
জি না।
আপনার বয়সটা কত আপু?
আমার বয়স আঠারো।
ও, আগে পরে প্রতিবেদন আসেন নাই, তাই এর মানে তো কিছু বুঝেন না। এখন যদি আপনার সাথে কোনো দর্শক যদি কন্টাক্ট করতে চায়, কন্টাক্ট নাম্বার আছে?
জি জি।
আচ্ছা, যে যে নাম্বারটা দিয়ে ফোন দিয়েছেন এটাই নাকি?
হ্যাঁ এটাই।
এটা ইমো আছে?
জি নাই।
ও আচ্ছা, ঠিক আছে, তাইলে আপনার এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক এই নাম্বারটা নিয়ে ফোন দেয়, পছন্দ হয়, তাহলে আপনি কথা বলেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।